মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা দশতলা বাড়ির plan ডিজাইন আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি মূলত আজকে এই ভিডিওতে ভিডিও অ্যানিমেশন দেখানোর চেষ্টা করব। এটা বাড়িটা হবে কুষ্টিয়াতে, দশতলা বাড়ি। চমৎকার কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্টরা এই বাড়ির মডেলটা তৈরি করছে। ভিতরে অসাধারণ কম্বিনেশন করে আর্কিটেকচারাল ড্রয়িংটা তৈরি করা হয়েছে এবং 3D মডেলটাও ঠিক তেমনই আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করার জন্য। বাড়িটা আমাদের কুষ্টিয়া শহরে হবে। আমাদের কুষ্টিয়া শহরে বেশ কিছু আমরা বহুতল বাড়ির ডিজাইন করছি। আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে বাড়ির plan ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে যারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে আমাদের ক্লায়েন্টদের স্বপ্ন পূরণের জন্য। এই বাড়িটাও ঠিক তেমনই আমাদের সেই প্রজেক্টগুলোর মধ্যে একটি। আমরা আশা করি এই বাড়িটা আপনাদের অনেক ভালো লাগবে। দর্শক মণ্ডলী, নিত্য নতুন ভিডিও এবং আপনি স্বপ্নের বাড়ির জন্য আপনারা Green আর্কিটেক্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Green Architect আপনার স্বপ্ন পূরণে বদ্ধপরিকর। মণ্ডলী, আমি engr tutul আছি আপনাদের সঙ্গে। আমি এখন আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো যে কি করে 4 কাঠা জমিতে আপনার 3টা ইউনিট 10তলা বাড়ির plan ডিজাইন করা হয়েছে সেটা দেখাবো। আর দর্শক, আপনি জানেন যে আমরা বরাবরই ছাদটাকে চমৎকার ডেকোরেশন করে থাকি। এ বাড়ির ছাদটাকে চমৎকার ডেকোরেটেড করা হয়েছে এবং আমরা গাছ লাগাতে পছন্দ করি। আমরা প্রত্যেকটা বাড়ির ছাদে পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি এবং ছাদটাকে একটা মিনি পার্কের মতো করে তৈরি করার চেষ্টা করি, যাতে এখানে অবসর সময়ে এই বাড়িতে যারা বসবাস করবে তারা যেন এসে সময় কাটাতে পারে। তাই এখানে একটা রাউন্ড সিঁড়ি, স্টিলের রাউন্ড সিঁড়ি দিয়ে এর উপরে ওঠার একটা ব্যবস্থা করা হয়েছে। এখানে বসার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলায় আমরা চেষ্টা করি একটা ইউনিক একটা বাড়ির ডিজাইন উপহার দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আমি এখনই আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। তো দর্শক মণ্ডলী, ততক্ষণ গ্রিন আর্কিটেক্টের সঙ্গে থাকবেন। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে এদিকে 35 ফিট, এদিকে 86 ফিট, 4 কাঠা জমির উপরে ডিজাইনটা তৈরি করা হয়েছে। লম্বা একটা জায়গা। আর আমি যদি গ্রাউন্ড ফ্লোরটা দেখি, এরকম হচ্ছে রাস্তা আছে। রাস্তা থেকে এটা এন্ট্রেন্স হওয়ার পরে পুরাটাই আপনার গ্যারেজ রাখা হয়েছে। এখানে মাঝ বরাবর সিঁড়ি এবং লিফট রাখা হয়েছে। আর পিছনের দিকে আপনার কেয়ারটেকারের একটা ছোট্ট একটা ইউনিট রাখা হয়েছে। সিলিন্ডারগুলো রাখার জন্য একটা নির্দিষ্ট জায়গা করা হয়েছে যেখানে সব সিলিন্ডারগুলো থাকবে। আর আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখাবো কী করে 3টে ইউনিট করা হয়েছে। তো গ্যারেজের অংশ দিয়ে লিফটের এই লবিতে আসবে, এসে যখন ইউনিট এতে যাবে তখন 990 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে 990 স্কোয়ার ফিট সে পাচ্ছে। তো ঢোকার পরেই আপনি একটা ড্রয়িং কাম ডাইনিং, এখানে অনেক বড় একটা জায়গা নিয়ে ড্রয়িং ডাইনিং রাখা হয়েছে, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা কিচেন রাখা আছে আর ড্রয়িং ডাইনিং সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা বারান্দা একটা কমন টয়লেট, এটা একটা কমন টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, দুটা বাথরুম, তিনটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। যখন আমি ইউনিট বিতে যাব, মাঝখানে এটা ইউনিট বি হচ্ছে 820 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে একটা বারান্দা রাখা হচ্ছে ভেন্টিলেশনের জন্য স্লাইডিং ডোর দিয়ে। এখানে কিচেন রাখা হয়েছে, এটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, এখানে একটা ক্যাবিনেট, একটা বারান্দা, একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এ হচ্ছে ইউনিট বি। আর ইউনিট সিতে যদি আমি যাই, সেখানে 970 স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা বারান্দা রাখা হয়েছে, মূলত এটা ভেন্টিলেশনের জন্য এটা কাজে লাগে। একটা কিচেন রাখা আছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা ক্যাবিনেট, একটা টয়লেট এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে। আর এখানে আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা ক্যাবিনেট রাখা আছে। এই হচ্ছে দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আমি নির্মাণ করতে যাই, তাহলে আমাদের প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে মিনিমাম খরচ। সেক্ষেত্রে 3000 টাকা হইতে পারে, আবার ভালো মানের করলে তার চেয়ে বেশি হইতে পারে। তো 2500 টাকা যদি আমি ধরি, তাহলে এই 4 কাঠা জমির উপরে এই 10তলা বাড়ি তৈরি করতে আপনি 7 কোটি টাকা খরচ হবে, 7 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।